লক্ষ্মীঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে হবে ঝাঁপি একটা কম্পিটিশনের নাম দিয়েছে। তো কম্পিটিশনের নাম হচ্ছে এপার আর হচ্ছে সেরার সেরা নন্দিনী। আর সেখানে এ দীপের মাও ইনকাকে বলেছে তোমাকেও এখানে নাম দিতে হবে। তখন ইনকা বলেছে না, আমি নাম দেবো না। তবুও দীপের মা বারবার করে বলাতে ও নাম দিয়েছে। তো ঝাঁপির খেলা হয়ে গেছে, শাক বাজাচ্ছে এক মিনিট তিরিশ সেকেন্ড। তো এবার ইনকার পালা, ইনকাও তখন শাক বাজাচ্ছে। আর তখন দীপের মা বলছে তুমি পারবে, তুমি অনেকটা দম ধরে থাকো, অনেক কিছু পারবে, তাই বলছে। আর যখন এক মিনিট পার হয়ে যায় তখন কাঁসা আর চুন্নি আর ওর পিসিমণি বলে এক মিনিট তো পার হয়ে গেল, এখনও তো ও ফেলছে না এই রাক্ষসীটা, তাহলে কি ঝাঁপিকে পার করে চলে যাবে এসব বলে। তখন ওখানে যারা জাজমেন্ট করে তারা বলে এ মেয়েটা তো কম পারে না। তখন দীপ বলে হ্যাঁ ও কম কিছু না, ও অনেকটাই খেলা করতে পারে এসব বলে। আর যখন ও শেষ নিঃশ্বাস ফেলে তখন বলে যে কি যে দেখি এবার কে এ প্রথম প্রতিযোগিতায় কে হয়েছে প্রথম রাউন্ডে ফার্স্ট, তাই বলে। তখন বলে যে কি ঝাঁপি। আর সবাই ওদের বাড়ির সবাই ওদেরকে আনন্দে আত্মহারা হয়ে যায় আর ঝাঁপিকে জড়িয়ে ধরে, বলে ঝাঁপি তুই এবার হয়েছিস এসব বলে। তখন ঝাঁপি ইনকার কাছে আসে আর ইনকাকে বলে বাহ, তুমি পাঁচ বছর লন্ডনে থেকেও যে তুমি এতটা ভালোভাবে শাঁখ বাজাবে আমি সত্যিই কল্পনা করতে পারিনি, সত্যি তুমি খুব সুন্দর করেছো, আর তার জন্য তোমার তো একটা হাততালি পাওনাদার আছে, তো সবাই মিলে হাততালি দাও তাই বলে। আর তখন হাততালি দিতে থাকে। অন্যদিকে কাঁসাইকে বলে চুন্নি তুই হাততালি দিবি না তো? না, আমিও তো ঝাঁপির মতো উদারত না, ওই মেয়ের জন্য কেন আমি হাততালি দেবো, আমার হাতটা শুধুমাত্র ঝাঁপির জন্যই আছে, আমি শুধুমাত্র ঝাঁপির জন্য হাততালি দেবো। তখন কাঁসা ঝাঁপির কাছে আসার বলে তুই কেন ওর জন্য হাততালি দিলি, তুই কি ভুলে গেছিস যে ও এক পা আগিয়ে আছে তোকে হারানোর জন্য? তখন বলে না গো, আমার সব কিছু মনে আছে, আমি তো জিতবো, আর আমি হচ্ছে কি যে এই প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে তোমার দাদা ভাইয়ের কাছ থেকে আমি নিব ওই গিফটটা এসব বলে। তো ঠিক আছে চল তাহলে এবার দ্বিতীয় প্রতিযোগিতা খেলা হবে, চল এবার দ্বিতীয় জায়গায় কিন্তু তোকেই জিততে হবে। তখন বলে আচ্ছা ঠিক আছে আমি চেষ্টা করবো গো মনে প্রাণে, যদি না পারি তো কি করার আছে। তখন দীপ বলে যে কি হ্যাঁ এবার ফুচকা প্রতিযোগিতা হবে, এবার তোমরা ফুচকা প্রতিযোগিতা খেলো, আর হ্যাঁ আমি তার আগে বুঝিয়ে দিচ্ছি যে যে যত বেশি ফুচকা খেতে পারবে শেষ পর্যন্ত সেই হবে আজকের এই দ্বিতীয় রাউন্ডের ফার্স্ট। তখন বলে ঠিক আছে বলে সবাই ফুচকা খেতে শুরু করে দেয়। আর এক এক করে সবাই ফুচকা খেতে খেতে সবাই না পেরে কেউ দশটা, কেউ আঠারোটা, কেউ বাইশটা করে চলে আসে। এদিকে কাঁসায়ও আঠাশটা ফুচকা খায় আর বলে না রে আমি আর পারছি না কো, ভাত খাওয়া যায় কিন্তু কি ফুচকা কি এত টানা যায়। এদিকে ওর বাবা বলে খা খা তোরা তিনজনে খা, তাহলে আমার বাড়ির তিন প্লেট ভাত বেঁচে যাবে। তখন দীপের মা বলে যে এই লোকটা এমনই কিপটে যে এখানে এসে এসব কথা বলে। তখন দীপের বাবা বলে এটাও তুমি শুনে নিলে, না আমি কিছু বলছি না, তুমি মন দিয়ে তোমার ইনকার খেলা দেখো এসব বলে। তখন দেখা যায় যে চুন্নি এবং কাঁসাই দুজনেই ওখান থেকে চলে এসেছে, কেউ পারছে না খেলতে। তখন ওখানকার লোকগুলা বলছে, আমরা একটু ইনকাকে ইনকাকে ভালো করে বলি, বলে ইনকা জিতবে ইনকা জিতবে করে। তখন কাঁসাই রেগে গিয়ে বলে, না তোরা ওর হয়ে করছিস দিদি জিতবে বলে, এবার আমি বলছি দেখ, বলে ঝাঁপি জিতবে এসব বলতে থাকে। আর তখন তো বলে দীপ বলে যে কি ইনকা তোমার এসব করা অভ্যাস নাই গো, ঝাঁপির তো অভ্যাস আছে, তুমিও খেও না খো, তোমার বিষম লেগে যাবে। তখন ঝাঁপি দীপের দিকে তাকিয়ে থাকে আর বলে, উম কত একদম মনে হচ্ছে পুতুল, যে একদম মোমে এর পুতুল যেন গলে যাবে, খেলতে পারবে না তো এসেছে কেন, এসব বলে। আর তখন তারপরে একটা ফুচকা মুখে দিতে গেলেই ঝাঁপির বিষম লেগে যায়। তখন ওখানে দীপ এসে জলের বোতলটা দেয় আর ঝাঁপি জলটা খেতে খেতে বলে, আমার মনটা এবার ভালো হয়ে গেল, এবার আবার আমি খেলা শুরু করে দেবো, এসব বলে। তখন দীপের মা দীপের এর কাকিমুনিকে বলে, দেখো কত সুন্দর করে খেলছে, এ না হলে আমার আর হবু বৌমা, এসব বলে। আর তখন ইনকা বলে, শোনো ঝাঁপি, তুমি যদি না খেলো, যদি বাদ হয়ে যাও তাহলে বলে দাও, তাহলে আমিও বাদ হয়ে যাবো, এসব বলে। তখন লাস্ট পর্যন্ত বলে, না আমি খেলবো। তখন ঝাঁপি একটা ফুচকা খেয়ে বলে, আর আমি খেতে পারছি না গো। তখন কাছে বলে, আর একটা খানা প্লিজ খাচ্ছি না গো, আর পারবো না। তখন ওরা বলে, এবার দ্বিতীয় রাউন্ডে ফার্স্ট হয়েছে ইনকা, এবার কিন্তু লাস্ট রাউন্ড, এই লাস্ট রাউন্ডে যে ফার্স্ট হতে পারবে এবার কিন্তু সেই কিন্তু সেরার সেরা নন্দিনী হতে পারবে, যদি ঝাঁপি বা ইনকা দুজনের মধ্যে যদি কেউ হয় তাহলে। বলে এবার খেলা হবে মিউজিক্যাল চেয়ার, বলে সবাই মিউজিক্যাল চেয়ার খেলতে লাগে। আর মিউজিক্যাল চেয়ার খেলতে খেলতে কাঁসাইকে কেউ একটা ধাক্কা মারে। তখন কাঁসাই বলে, এ তোকে টানিয়ে এক চড় মারবো, তুই আমাকে কেন ধাক্কা মারলি, তুই দেখলি না আমি এদিকে আসছিলাম, এসব কথা বলতে লাগে। অন্যদিকে সবাই খেলতে খেলতে খেলা শেষ হয়ে গেলে লাস্ট পর্যন্ত ইনকা আর ঝাঁপি থাকে। তখন ঝাঁপি যে বসতে যাবে তখন ইনকা সরে গিয়ে সামনে সরে আসে, দিয়ে বসে পড়ে। তখন ঝাঁপি বলে যে এটা কি হলো? তখন ইনকা বলে, কেন কি হলো, তুমি হেরে গেছো, আমি জিতে গেছি, তুমি উঠো, বাবা এত ভারী, বলে সেখান থেকে তুলে দেয়। আর বলে যে ওর জাজমেন্টকে জিজ্ঞেস করে, আচ্ছা আপনারা বলুন তো কে জিতেছে? তখন একটা লোক বলে, আমি কিন্তু ঝাঁপির দিকেই আছি। তখন আরেকজন বলে, কেন, ইনকাই তো ওখানে বসেছে। তখন ওরা দুজনে দীপকে বলে, তুমি যেটা বলবে সেটা কিন্তু শেষ সিদ্ধান্ত হবে, চূড়ান্ত সিদ্ধান্ত। তখন ইনকা বলে, হ্যাঁ দীপ তুমি বলো তো কে জিতেছে? তখন ঝাঁপি বলে যে হ্যাঁ তোমার প্রতি আমার বিশ্বাস ভরসা আছে, তুমি এসে গেছি পার্সোনাল আর প্রফেশনাল তুমি ভুলে ফেলো না, এই বিশ্বাসের মর্যাদা রেখো। তখন দীপ মনে মনে বলে, ঝাঁপি তো অনেক প্রাইজই জিতেছে আমার সঙ্গে খেলা করে, একটা প্রাইজ না এলে ওর কোনো কিছু যায় আসবে না, ইনকাকে জিতে দিই, নাহলে ইনকার মন খারাপ হবে। তখন অ্যানাউন্সমেন্ট করতে গেলে আবার দীপের খারাপ লাগে। তখন বলে, না যেটা সত্যি সেটা করি, নাহলে আমার বিবেকের কাছে হেরে যাব, বলে ঝাঁপির নামটা অ্যানাউন্স করে। আর বলে ঝাঁপি এবার জিতেছে। তখন ঝাঁপিকে বলে স্টেজের কাছে আসতে, আর ওর হাতে সে মিক্সার মেশিনের পুরস্কারটা তুলে দেয়। আগামী পর্বে দেখতে পাবেন যে ঝাঁপি বলছে দীপকে, দীপ আমি তোমাকে খুব ভালোবাসি, একবার ইচ্ছে করছে তোমাকে জড়িয়ে ধরতে, একবার ধরে না। তখন দীপ বলে, না না ঝাঁপি এসব কিছু করিস না খো, এসব বলে। তবুও ঝাঁপি জোর করে জড়িয়ে ধরে। তো আজকের পর্বটা কেমন হলো, ভালো লাগলে কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে।